করে। ওয়াও, এটা একটু পার্পল টাইপ কালারের।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখুন প্রত্যেকটা কালারই জোস।
নেক্সট একটা থাকছে মিন টাইপ কালার,
এটা হচ্ছে উপরে নিচে এমব্রয়ডারি কাজ করা ফুললি।
দেখে শুনে নিতে পারবে, খুবই কমফোর্টেবল হবে।
আর এটা দেখুন, কাজ ফুললি,
এই যে কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের 600 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু বরখা কালেকশন দেখিয়ে দিব।
একদম দোকান খালি অফার আর কি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন টাইপ কালারটি দিয়ে।
এটা হচ্ছে আপনার
এটা দেখো, উপরে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, প্যানেলে কিন্তু বাটন করা থাকছে। এটা কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, খুবই সফট কিন্তু।
দুবাই চেরি, এগুলোর সাথে আবার পকেট আছে, পকেটও আছে দুই পাশে পকেটও আছে আর কি।
আর দুই সাইডে কিন্তু পকেট পাবে।
হ্যাঁ হ্যাঁ, স্লিভসের মধ্যে আপনার কুচি করা আছে।
স্লিভসটা দেখিয়ে দেবো ভাই এটার। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে, সাথে ক্রপ করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, long থাকছে কত থেকে কত?
ফ্রি সাইজ ব্যাক এটা লং অল্প কিছু আছে, 52 54 দিতে পারবো আর কি, 52 54 দিতে পারবো।
আচ্ছা, 52 থেকে 54 পর্যন্ত থাকবে লং সাইজ।
ব্যাক সাইডটা প্লেন। হ্যাঁ,
এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটা কালার আছে, প্রাইস হচ্ছে 600 করে অনলি।
ওকে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
এটার একটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, সুন্দর।
ওয়াও, এটা একটু পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ এই কালারটা।
হ্যাঁ, মাত্র 600 করে।
প্রাইস সেম মাত্র 600 টাকা করে।
হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট আবায়া, অনেকে শর্ট আবায়া চাইছিল।
আচ্ছা, অনেকেই বলতেছিল যে আপু শর্ট আবায়া দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ, শর্ট আবায়া কিছু কালেকশন আমাদের আসবে খুব শীঘ্রই, আমরা খুব দ্রুত মানে প্রিন্টেড বা এক কালার শর্ট আবায়া নিয়ে আসবো।
ওকে,
এটা জাস্ট একটা দেখাচ্ছি, এটা প্রায় 600 টাকা, 600 টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। অনেক দারুণ এটা। নেক্সট একটা থাকছে এই যে জাম কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
এটা একটা মাত্র 600 করে।
খুবই দারুণ প্রত্যেকটা কালারই। নেক্সট এটা দেখিয়ে দেবো।
এগুলো হচ্ছে আলাদা পার্ট, এগুলো সম্পূর্ণ আলাদা পার্ট।
আচ্ছা,
এটা আলাদা কোটি, ঠিক আছে, ভিতরে ইনারটা আলাদা, আবার হচ্ছে হিজাব, টোটাল 3 পার্ট।
ওকে, থ্রি পার্টের
হ্যাঁ, টোটাল 3 পার্ট। এগুলো আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি, আমরা আগে সেল করছি অনেক বেশি, এগুলো আমরা মাত্র দিয়ে দিচ্ছি 700 করে, অনলি 700।
এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা। থ্রি পার্টের একটা বরখা পাচ্ছ মাত্র 700 টাকায়।
এটা কালার আছে দুইটা, এটা হচ্ছে আপনার মেরুন,
আচ্ছা, নেক্সট একটা থাকছে সেম ডিজাইন, তাই না?
সেম ডিজাইনের মধ্যে 3 পার্টের, এটা সম্পূর্ণ আলাদা।
এটা সাইজ থাকবে কত থেকে কত?
এগুলো সাইজ 52 54 দিতে পারবো, 54 56 দিতে পারবো, মাত্র 700 টাকা, 3 পার্টের।
ওকে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, ওকে,
এটা কিন্তু অনেক দারুণ,
এটা হচ্ছে উপরে নিচে এমব্রয়ডারি কাজ করা ফুললি।
খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো। এই যে এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি।
প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা হিজাব নেই, প্রাইস হচ্ছে মাত্র 800 করে, মাত্র 800।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্রিন্টের মধ্যে থাকছে।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে,
এই যে সিম্পলের মধ্যে পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 800 টাকা, মাত্র 800 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এটার সাথে হিজাব আছে, অবশ্যই হিজাব আছে, হিজাব আছে।
আচ্ছা, এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ। যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
আর এটা দেখুন, এটা সুন্দর
নেক্সট একা থাকছে কুচি স্টাইলের মধ্যে, খুবই দারুণ, মানে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ।
কম্বিনেশন।
এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে।
বা স্লিভসের মধ্যে। হ্যাঁ, হিজাব থাকছে, হিজাব হচ্ছে ইয়েলো, মানে কন্ট্রাস্ট করা হচ্ছে আর কি।
ওকে, প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস 900 করে, এটা 52 চড় দিতে পারবো 900 করে, 900 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই বোরকাটা আমরা অনেক সেল করছি, অনেক অনেক। এটা এক পিসই আছে মাত্র, এটা আমরা অনেক সেল করছি, এটা মোস্ট ডিমান্ড এটা পুরো সেল ছিল।
ওকে, এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং হিজাব পাবে, মানে এই স্লিভের কাজের সাথে ম্যাচিং করে কিন্তু হিজাব থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিজাবটা হচ্ছে এই কালারের, কালো কালার, এটা সেম আপনার এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা আমরা 900 সেল করছি, 900 দিয়ে দিচ্ছি, মাত্র 900।
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, একদমই সফট একটা ফ্যাব্রিক্স পাচ্ছ, খুবই কমফোর্টেবল হবে।
হিজাব দুবাই চেরি।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
এটা হচ্ছে আবায়া, ফুলি গর্জিয়াস আবায়া।
ওয়াও, এটাতে কিন্তু ম্যাচিং স্টোনে কাজ করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর ম্যাচিং স্টোনে কাজ করা পাচ্ছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস দিচ্ছি আমরা, এটা হিজাব নেই 1000 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা হিজাব নেই। হ্যাঁ হ্যাঁ
অনেক দারুণ ফিয়ার্স কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো হিউজ ঘের, এই যে দেখো হিউজ ঘের পাচ্ছ।
হ্যাঁ,
প্রাইস থাকবে কত এটার?
চলো, এটা সাইজ আছে 52, এটা একটু সুরমা কালার টাইপের, এক পিসি আছে হিজাব, আবার হিজাবও সেম স্টোনের কাজ করা আছে বাড়ি করে।
ওকে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হ্যাঁ হুম, এটা প্রাইস মাত্র 1000 টাকা,
প্রাইস থাকছে কত ভাই এটার? এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
সাইজ 52।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এবার কিছু কারচুপি কাজ আমরা অফার দিচ্ছি। এটা হচ্ছে কারচুপি কাজ, ফুললি
এই যে কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স, এটার অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, ভিতর থেকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, মানে সেলাই করা থাকবে কারচুপিটা।
ঝুম ফ্যাব্রিকের কারচুপি কাজ, এবং ফুললি এরকম সেটা দিয়ে করা। হ্যাঁ, অনেক সিম্পল, অনেক সুন্দর।
এটা থাকবে স্লিভের অংশটা, এটা একটু সিম্পলের মধ্যে রয়েছে, যারা একটু সিম্পল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
আবার হিজাবটা দেখুন, হিজাবের মধ্যে সেম সেম কারচুপি কাজ থাকতেছে।
অনেক দারুণ ফার্স্ট এই কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো এক একটা হিজাব অনেক বড় বড় হিজাব। এগুলো আমরা আগে সেল করছি আমরা 1900 টাকা, 2000 টাকা, এখন মাত্র আমরা দিচ্ছি 1400 টাকায়।
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এগুলো
আমি বলবো এটা কিন্তু তোমরা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
সাইজ কিন্তু খুবই লিমিটেড,
মার্কেটে কিনতে গেলে কিন্তু এগুলো 3000 মানে 3200 এরকম প্রাইস পড়ে যাবে।
আরো বেশি, হ্যাঁ আরো বেশি নেই। হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা সাইজ দিতে পারবো অল্প কিছু আর কি, 1400 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এটা হচ্ছে মিন্ট কালার, 1400 টাকা। এটা দেখো প্রত্যেকটা কালারই জোস।
নেক্সট একটা থাকছে মিন টাইপ কালারটি, এটার উপরে কিন্তু সেম ভাবে কারচুপির কাজ করা থাকবে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, কাপড় থাকবে ঝুম।
এগুলো ইন রিয়েলি আরো সুন্দর, ইন রিয়েলি আরো সুন্দর,
হ্যাঁ, প্রত্যেকটা কালারই লাইটের মধ্যে আছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে যখন দেখবে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি জোস।
সুন্দর। 1400 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে পানি কালার টাইপ আর কি, এটার উপরে কিন্তু সেম ভাবে ম্যাচিং করে তোমরা স্টোনে কাজ পাচ্ছ, সাথে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, সাথে কিন্তু মতিদানা দিয়েও কাজ করা থাকছে।
তিনটা কালার টোটাল। এটা হচ্ছে পানি কালার, এটা পানি কালারই বলে। ওটা মিন্ট কালার ছিল, পানি কালার,
এই যে ভেতর থেকে কিন্তু সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
ফুললি একদম। কাজটা একটু কাছ থেকে দেখা যায়,
অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। ব্যাক সাইডটা প্লেন, তাই না? এটা ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাব কিন্তু সেম ভাবে সিম্পল একটা কারচুপির কাজ থাকবে।
ব্যাক সাইডটা প্লেন। হ্যাঁ, আবার হিজাবেও সেম কাজ করা আছে।
এই যে দেখো কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই দারুণ কিন্তু এই কাপড়টা। সাইজ থাকছে কত থেকে কত ভাই এটার?
অল্প কিছু আছে, জিজ্ঞেস করতে হবে, 52, 54, 56 দিতে পারবো আর কি।
আচ্ছা, সাইজ থাকবে 52 থেকে 56 পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।
এটা দিয়ে করো।
আল্লাহ হাফেজ।